কেউ নইকো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো লিরিক্স কি গন্ডগোল আছে? যদি থাকে না একটুখানি আমাকে মানে ঠিক করে দিও, ঠিক আছে? আমি ক্যামেরাটা অন করতে করতেই এই গানটার কথা ভাবলাম, সেই কারণে আর লিরিক্সটা দেখে আসিনি। আর অলরেডি বেলা অনেক হয়ে গেছে, ভিডিওটাও তোমাদের কাছে রাইট টাইমে পৌঁছে দিতে হবে, তাই আর লিরিক্সটা দেখলাম না। নয়তো আমি সবসময় শিওর হয়ে নিয়ে তারপরেই কিন্তু গান করি। দরকার হয় রিটেকের পর রিটেক নেই, তবুও যাতে নির্ভুল হয় সেই সেই চিন্তায় করেই কিন্তু গান করি আমি। তো এই গানটা হঠাৎ করে কেন করলাম তার আগে তোমাদেরকে বলি, আমি আজকে কমিউনিটি পোস্টে, আমার কমিউনিটি পোস্টে সঙ্গীতা ম্যাডামকে আর কি উল্লেখ করে একটা পোস্ট করেছি যে আমি ওনার সাথে সরাসরি কথা বলতে চাই। সরাসরি মানে হচ্ছে অফ ক্যামেরা নয়, সরাসরি মানে হচ্ছে অন ক্যামেরা, ঠিক আছে? উনি তো অনেকেরই স্ট্রিম লাইভে ওঠেন, দেখলাম আমি উনি অনেকের স্ট্রিম লাইভে ওঠেন, তো সেই কারণেই বললাম যে ওনার সঙ্গে আমি আমার নিজের চ্যানেলের থেকে হোক, অন্য কোনো চ্যানেল চ্যানেলের মারফত হোক, আমাকে আহ্বান জানানো হোক, আমার সঙ্গে মানে ওনার সঙ্গে আমার পার্সোনাল পার্সোনাল বলবো না এটাকে, আমার কিছু জিজ্ঞাস্য আছে ওনাকে এবং আমার আমি কিছু সমস্যায় জড়িত রয়েছি, তো সেই সমস্যা থেকে উদ্ধারের জন্য ওনার সঙ্গে আমি যোগাযোগ করতে চাই, আর সেটা অন ক্যামেরা। যেহেতু ওনার সঙ্গে ওনাকে চিনেছি আমি অন ক্যামেরা ইউটিউব মারফত সোশ্যাল মিডিয়া, সেই কারণে যা কথাবার্তা হবে তা সোশ্যাল মিডিয়াতেই হবে, অন ক্যামেরাতেই হবে, যদি ওনার কোনো আপত্তি না থাকে। আর তো চলো আমার কমিউনিটি পোস্টের কথা তোমাদেরকে বলে দিলাম। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে টিনার বিষয়টা নিয়ে আমি হয়তো ওনার কাছে যাচ্ছি, এটা একদমই তোমরা ভেবো না। টিনাকে আমি সাপোর্ট করব কি করব না, আমি সাপোর্ট কি করব কি করব না সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। এইবার টিনা কার সঙ্গে কাজ করবে না করবে বা টিনাকে কে হেল্প করবে বা না করবে সেটা সম্পূর্ণ, বা টিনা কার হেল্প নেবে না নেবে সেটা সম্পূর্ণ টিনার ব্যক্তিগত বিষয়। টিনাকে জিজ্ঞাসা না করে আমি অন্য কারোর কাছে টিনার বিষয়টা তুলে ধরতে পারি না, এতটাও গোমূর্খামি আমি করব না, ঠিক আছে? তো টিনার বিষয় নিয়ে কোনো রকম আমি অন্য কারোর দ্বারস্থ হচ্ছি না। টিনার নিজস্ব অনেক পরামর্শদাতা রয়েছেন, আমি শুধুমাত্র একটা দিদি হিসাবে ওর সঙ্গে কথা বলি, আর আমার এই ছোট ঘটে যতটুকু আছে সেখান থেকেই সদ্বুদ্ধি ওকে দেওয়ার চেষ্টা করি, ব্যাস এই পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, তোমরা ইতিমধ্যে দেখেছো যে একটি চ্যানেল থেকে একজন ভদ্রলোক, উনি হচ্ছে টিনার হয়ে আর কি, টিনার হয়ে বলো, টিনার যে পরিস্থিতিটা, টিনার হয়ে মতলব টিনার যে পরিস্থিতিটা চলছে বর্তমানে, সেই পরিস্থিতি নিয়ে অনেক কথা বলেছেন উনি। দুটো ভিডিওতে বলেছেন, লাস্ট একটা কমিউনিটি পোস্ট হয়তো আজকেই দিয়েছেন। তো সেই কমিউনিটি পোস্টটা আসার পরে এই দুদিনেই উনি বেশ পরিচিত একটা মুখ হয়ে উঠেছেন। মুখ বলবো না, কারণ লাস্ট যেই ভিডিওটা দেখেছি চোদ্দো মিনিটের একটা, ওটা হচ্ছে উনি সম্পূর্ণটা ক্যামেরাটাকে অফ রেখে, অর্থাৎ উনি ফেস শো করেননি, উনি ওনার কিছু বক্তব্য রেখেছেন, ঠিক আছে, শুধুমাত্র ওনার ভয়েস আমি শুনেছি। তো বেশ পরিচিত হয়ে উঠেছেন উনি। তো সেখান থেকে উনি একটা কমিউনিটি পোস্ট আজকে দিয়েছেন। তো সেই কমিউনিটি পোস্টকে কেন্দ্র করে অনেক বিতর্ক শুরু হয়েছে এবং সেই কমিউনিটি সংক্রান্ত অনেক কথা আমাকে মানুষের জিজ্ঞাসাও করেছে আমার কমেন্ট বক্সে। তো আগে চলো পড়ে নিই কমিউনিটি পোস্টে ভদ্রলোক কী লিখেছেন। যদি কেউ তার সমস্যা নিয়ে আমার কাছে আসে তাহলে আমি তাকে সঠিক পথ দেখিয়ে গাইড করার চেষ্টা করি, কিন্তু সে যদি তার সমস্যা নিয়ে আমার সাথে আরও অনেকের কাছ থেকে একই বিষয় নিয়ে তাদের বলে দেওয়া রাস্তা দিয়ে চলে চলে সেটাতে আমার আপত্তি আছে। কে কী করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। একই বিষয় বিভিন্ন মানুষ বিভিন্ন রাস্তা তাকে দেখাচ্ছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয় নিয়ে আমি কোনো রকম গাইড তাকে করব না। যদিও বা এখানে কারো নাম উল্লেখ করা হয়নি, কিন্তু যিনি কমিউনিটি পোস্টটা দিয়েছেন উনি সহ আমরা কিন্তু সকলেই জানি যে এই যে তাকে বলে যেই উজ্জ্ব রাখা হয়েছে এটা যে টিনা, সেটা কিন্তু আমরা বেশ ভালো মতনই বুঝতে পারছি, এখানে কোনো সংশয় নেই। তো উনি ওনার কথা হচ্ছে, ওনার আপত্তি হচ্ছে যে টিনা যেই বিষয়টা নিয়ে ওনার কাছে দ্বারস্থ হয়েছেন, ওনার দ্বারস্থ হয়েছেন বা ওনাদের দ্বারস্থ হয়েছেন, যেহেতু এই সোশ্যাল ওয়ার্কিংটা একজনের দ্বারা হয় না, সবাই এর মধ্যে যুক্ত থাকে, আমি সেই কারণে বললাম যে ওনাদের কাছে যেহেতু টিনা দ্বারস্থ হয়েছেন সেহেতু ওনারা চাইছেন বা এই ব্যক্তির বক্তব্য হচ্ছে যেই পরিস্থিতি নিয়ে বা যেই বিষয়টা নিয়ে টিনা ওনার কাছে উপস্থিত হয়েছেন সেই বিষয়টা নিয়ে আরও একাধিক মানুষের কাছ থেকে মতামত নিচ্ছেন বা হেল্প নিচ্ছে কে, টিনা। সেই বিষয়টা এই ব্যক্তির ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি, ঠিক আছে, ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি, সেই কারণে উনি আর টিনাকে গাইড করবেন না বলে সোশ্যাল করে দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, সোশ্যাল ওয়ার্কার বলে আমরা যেই মানে জানি যেই একটা সংস্থা রয়েছে এবং সেই সংস্থাটা কিছু মানুষের দ্বারা পরিচালিত হয়, তো সেই সোশ্যাল সোশ্যাল ওয়ার্কিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের কাজ হলো দুপক্ষের কথাই শোনা, দুপক্ষকে শোনা, কোনো রকম পক্ষপাতিত্ব না করা। এটা আমি যতদূর জানি। দুপক্ষের কথা শুনবে, <clears throat> দুপক্ষের কথা শুনবে, দুপক্ষের কার্যকলাপ দেখবে, যেহেতু এরা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে, টিনা এবং ফন্দীপের কথা বলছি, যেহেতু এদের সমস্তটাই সোশ্যাল রয়েছে, তাই মানে কি বলবো, একজনের কাছে গিয়ে কথা শোনা বা দুজনের কাছে গিয়ে কথা না শুনলে পরেও আমরা সোশ্যাল মিডিয়াতে যতটুকু অ্যাভেলেবেল রয়েছে তার থেকে সেটা দেখে আমরা বিচার করতে পারি কে কতটুকু বেশি ভুল, মানে ভুল তো দুজনেই, কে কতটা বেশি ভুল, ঠিক আছে, তুলনামূলক কে ভুল বেশি। তো প্রত্যেকটা মানুষেরই, যারা এখানটায় আমরা কন্ট্রোভার্সি পর্যন্ত করতে বসি না, তাদেরও উচিত দুদিকটা দেখে নিয়ে তারপরে কথা বলা, নতবা একদিক দেখে যদি আমরা কথা বলতে যাই তাহলে অসুবিধা হয়ে যায়। কিন্তু এখানটায় কি হয় বলতো, যাদেরকে নিয়ে আমরা কথা বলবো ভাবি, তারাই নিজেরা দল ঠিক করে নেয়, ঠিক আছে, তারাই নিজেরাই দল ঠিক করে নেয়। সেই কারণে আমাদের আর হয়ে ওঠে না, আমাদের মতন যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছি, আমাদের পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না যে দুজনের কথা শুনবো, দুই পক্ষের কথা শুনে নিয়ে তারপরে কন্ট্রোভার্সি করব। এবার যদি তারা বলেন যে আমাদের কিছু আসে যায় না, আমাদেরকে নিয়ে কে কি বলছে, তাহলে সেটা তো ঘোর মিথ্যে কথা। যদি সেরকমটাই হতো, তাদের যদি আমাদের বলা কথা নিয়ে যদি অসুবিধা নাই হতো, তাহলে এখানে দল দ্বিধাবিভক্ত হতো না, তারপরে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফন্দীপদের বাড়িতে যেত না, তারপরে সবচেয়ে বিশেষ কথা হচ্ছে আমার বাড়ি পর্যন্ত নোটিশ চলে আসতো না। অবশ্যই আমাদের বলা কথায় তাদের ফারাক পড়ে, সেই কারণের জন্যই কিন্তু এত কিছু। তারপরে আবার টিনাও কিমার বিরুদ্ধে স্টেপ নিত না, ফারাক তো অবশ্যই পড়ে। কিন্তু এদের উচিত নিজেদেরকে নিরপেক্ষ রাখা। নিরপেক্ষ অর্থাৎ এই হিসাবে বলছি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ডাইরেক্ট যোগাযোগ না করা। এটা ভিডিও যখন শুরু হয় টিনা এবং ফন্দীপের <coughs> সরি বিষয়টা যখন সর্বসমক্ষে আসে, তখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ টিনার হয়ে কথা বলছিল, টিনাকে সাপোর্ট করে কথা বলছিল। টিনা যেহেতু আমাকে একটা কমেন্ট করেছে, আমি সেই কমেন্টটা পিন করে দিয়েছি, সাথে সাথে শিয়ালগুলোর দল কি করলো, একদিকে চলে গেল, চলে গিয়ে কাকে সাপোর্ট করা শুরু করে দিল, ফন্দীপকে। আও বুঝলো না ভাও বুঝলো না, শুধুমাত্র হিংসার কারণে যে কেন টিনা শুধুমাত্র আমাকে ইম্পর্টেন্স দিল, কেন শুধুমাত্র আমাকেই কমেন্ট করলো। আরও তোমরা ওই টাইমের ভিডিও দেখো, এই যে যে ফন্দীপের সবচেয়ে কাছের কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি কিমা, তার ভিডিওতেও তার চ্যানেলেও সবার প্রথমে কিন্তু টিনাকে সাপোর্ট করেই কিমা কিন্তু ভিডিওটা করেছিল। তখন সে বলে, তখন জানতাম না কে ভালো কে ঠিক, এখনও জানতে পেরে গেছে কে ভালো কে ঠিক, কারণ গত পাঁচ বছর ধরে কিমা ওদের সংসারেই ছিল, বুঝতে পেরেছো? বা ওই পাঁচ বছরের ফ্ল্যাশব্যাক পুরো হচ্ছে তোমার শর্ট করে ফন্দীপ কিমাকে দেখিয়ে দিয়েছে। সেই কারণে কিমা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে বলতে পারে যে ফন্দীপ ভালো, টিনা খারাপ। আমি যেখানে বলি যে পাঁচ বছরে কি হয়েছে না হয়েছে সেটা যেমন আমি দেখিনি আর কেউ দেখেনি, সুতরাং সেই পাঁচ বছরে টিনার সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা একমাত্র টিনা জানে, এবং ফন্দীপের সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা একমাত্র ফন্দীপ জানে। সেখানে কিন্তু আমরা কেউ ভেতরে ঢুকে নাক গলিয়ে একাকার করে দিতে পারি না, কিন্তু এখানে সেটা হচ্ছে। এটাই বলছি, এই জন্যই বলছি যে কেউ যে এদের দুপক্ষের সঙ্গে কথা বলে নিয়ে তারপরে যে মোটামুটি ঠিক কম ভুল তার পাশে দাঁড়াবে সেই সুযোগটাই নেই।
সেই সুযোগটাই নেই। সেই কারণে যারা সোশ্যাল ওয়ার্কার সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদের পক্ষেও সম্ভব হচ্ছে না দুজনের সঙ্গে কথা বলে নিয়ে তারপরে এগোবে। এখানে তো সোশ্যাল ওয়ার্কের মধ্যেও ভাগ চলে এসেছে। কিমা তার সোশ্যাল ওয়ার্কার দিদিকে নিয়ে বলছে যে ভগবান, উনি হচ্ছে ভগবান। কিমা কিন্তু ডাইরেক্ট বলেনি যে সঙ্গীতা ম্যাডামকে এর মধ্যে ইনক্লুড করতে যাচ্ছে, কিন্তু আমরা বুঝে নিয়েছি যে ওই ম্যাডামকে কিমা ফন্দীপের পাশে দাঁড় করাচ্ছে। যেহেতু টিনা একজন সোশ্যাল ওয়ার্কারের কাছে গেছে, সেই কারণে কিমাও এবার নিয়ে চলে এসেছে আরেকটা সোশ্যাল ওয়ার্কারকে। তাহলে এখানেও এই যে সোশ্যাল ওয়ার্কার, এর মধ্যেও দ্বিধা বিভক্তি চলছে। তাহলে মানুষ যে নিরপেক্ষ বিচার করবে, বা দর্শকরা যে বলে তুমি সঠিক দিকে যাও, আমাকে বলে তুমি সঠিক দিকে যাও, তুমি ঠিকঠাক দিকে সাপোর্ট করো, তুমি ঠিকের দিকে যাও, টিনাকে সাপোর্ট করছো তার জন্য তোমার ভিউজ হচ্ছে না, টিনাকে সাপোর্ট করে তুমি ভুল করছো। সাপোর্ট তাকে করা যায় যে কিনা নিজে নিরপেক্ষ থাকে। ফন্দীপ এখানে বহু আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তাদের বাড়িতে বসিয়ে রেখেছে, ঠিক আছে, তাদের বাড়িতে বসিয়ে রেখেছে যে কিনা একজন, যে টিনা তো খারাপ, ফন্দীপ যদি ভালো হতো তাহলে তা তার কথা বলানোর জন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করতে হতো না, তাকে বাড়িতে ডেকে আদর আপ্যায়ন করতে হতো না। কিন্তু এই কথা বলার মতন ক্ষমতা কারণ নেই এবং বোঝার মতন ক্ষমতাও কারণ নেই। কিমা বারবার বলে ফন্দীপ হচ্ছে সাদাসিধা ছেলে। হ্যাঁ, একদম সাদাসিধা ছেলে, এতটাই সাদাসিধা ছেলে যে জামা কাপড় যে পরে কোনটা সোজা দিক কোনটা উল্টা দিক সেটা পর্যন্ত জানে না, সেটাও ডিসাইড করে দিয়ে আসে কিমা। বুঝতে পেরেছো? ফন্দীপ এবং ফন্দীপের ফুল ফ্যামিলি এতটাই সাদাসিধে, জামা কাপড়ের সোজা উল্টো দিক থাকে তো, সেটা যে সোজা দিকটা পরতে হয় উল্টো দিকটা যে ভেতরে রাখতে হয় সেটা সেটা পর্যন্ত জানে না, এতটা সাদাসিধা ফন্দীপরা। কিমা যখন কথাটা বলে আমার মনে হয় কিমার সামনে গিয়ে ওর চ্যানেল থেকে বলি ঠিক বলেছিস তুই, ওরা সোজা উল্টা জামাই চেনে না, মাছের এক সাইড খাওয়া হয়ে গেলে মাছটাকে যে উল্টে আরেক পাশ আছে সেটা পর্যন্ত জানে না, তুই করে দিয়ে আসিস তারপরে কিন্তু ওরা খেতে পারে। মানে এত কিছু করে ফেললো, টাকা হাপিস করে দিল, তারপরে তোমার দর্শকদের কাছ থেকে লাখ লাখ টাকার জিনিসপত্র নিয়ে নিল, তারপরেও কিমা দিনের পর দিন বলে যাচ্ছে একই, ওটাকে কি বলে ভ্যারেন্ডা বাজিয়ে যাচ্ছে। ফন্দীপ হচ্ছে এত সাদাসিধা, এত সাদাসিধা, এত সাদাসিধা যে সাদা কালারটাও লজ্জা পাবে ফন্দীপকে দেখলে। বাবা, ফন্দীপ এত সাদা আর এত সিধা, তাল গাছ আর সাদা রং ফন্দীপকে দেখলে লজ্জা পাবে। তো এটাই বলতে চাচ্ছি যে এই যে এই ব্যক্তি, টপিকটা ভ্রষ্ট হয়ে গেলাম, এই ব্যক্তি উনি যে বলছেন যে টিনা অনেকের কাছ থেকে সাহায্য চাইতে গেছেন একই বিষয়ের জন্য, সেই কারণে উনি আর টিনাকে গাইড করবেন না, এটা ওনার একান্ত ব্যক্তিগত বিষয়। উনি কি করবেন না করবেন, টিনাকে সাপোর্ট করবেন কি না করবেন, গাইড করবেন কি না করবেন, সেটা ওনার একান্তই ব্যক্তিগত বিষয়। আমার মনে হচ্ছে, যেটা আমার ব্যক্তিগত অভিমত, সেটা আমার মনে হচ্ছে যে এই যে পারিপার্শ্বিক চাপ, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে একটা চাপ সৃষ্টি করেছে এই ভদ্রলোকের ওপর, ঠিক আছে, এখানে সোশ্যাল ওয়ার্কারদেরকে আমি কোনোরূপ কোনো রকমভাবে ছোট করতে পারবো না, কোনো রকম কোনো ভাষা দিয়ে, সে সঙ্গীতা ম্যাডামই হোক বা এই সুদীপ্ত রয় বলে যেই ভদ্রলোক আছেন স্যার উনি হোক, কাউকেই আমরা এখানে ছোট করতে পারি না। তো আমার এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই ব্যক্তির ওপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেইভাবে অ্যাটাক করেছেন, যেইভাবে অ্যাটাক করেছে, তাতে করে আমার মনে হয় যে এই ব্যক্তি নিজের ওয়েটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছেন। এই ভদ্রলোক বা এই স্যার উনি ওনার ট্র্যাকটা চেঞ্জ করতে বাধ্য হয়েছেন। এত কটাক্ষের উনি সম্মুখীন হচ্ছেন, তাতে করে এটা করতে উনি বাধ্য হয়েছেন বলে আমার মনে হয়। কারণ আজকে এই কমিউনিটি পোস্টটা যখনই দিয়েছেন উনি, তারপরে এতদ পর্যন্ত একশো চুয়াল্লিশটা কমেন্ট এসেছে, যেখানে কিনা সবাই এই ব্যক্তিকে ধন্যবাদ জানাচ্ছে এবং ওনার যে বোধোদয় হয়েছে সেই কারণে ওনাকে কংগ্রাচুলেট করছেন। দেখো, খুব ভালো সিদ্ধান্ত, ধন্যবাদ। নেক্সট, এটা আপনার জন্যই ভালো, না হলে আপনাকে আরও অপমান সহ্য করতে হবে। তা এই যে অপমান সহ্য করতে হবে, সেটা কারা করবে? অপমানটা কারা করবে? কারা করবে? আমরা জানি আদালতে একজন থাকেন ইনোসেন্ট, আরেকজন থাকে অপরাধী। তো যিনি কিনা নির্দোষ তার পক্ষে কি উকিলরা থাকে? যে অপরাধী তার পক্ষে কি উকিল থাকে না? তাহলে যে অপরাধী তার পক্ষের উকিলকে কি জনসাধারণরা অপমান করে না, নাকি উনি ওনার জব করছেন? কোনটা? এখানে যেই সমস্ত মানুষেরা বলছেন যে টিনাকে গাইড করার জন্য এই ব্যক্তি অপমানিত হবে, হ্যাঁ, তাহলে তার তাদেরকে আমি বলবো আহম্মক ছাড়া আর কিছু না। এবং আহম্মক বলবো না, এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে এদের ভেতরে প্রতিহিংসা, হিংসার আগুন, এবং এরা খতরনাক এক একজন মানুষ, ঠিক আছে? এরা ভীষণই খতরনাক এক একজন মানুষ, যারা কিনা কেউ তাদের কাজ করছে, কেউ তাদের পেশাটাকে মানে কি বলবো প্রফেশনের সঙ্গে, প্রফেশনটাকে প্রফেশনালিজমের সঙ্গে পালন করছে, সেখানটাকেও সেখান সেই জায়গাটাতে ঢুকেও এরা মানুষকে সম্মান, মান, সম্মান, অপমান, হ্যাঁ মান এইসবের মধ্যে জর্জরিত করে ফেলছে, এইসবের মধ্যে জর্জরিত করে ফেলছে। আজকে আমাকে কত মানুষ এসে বলে তুমি ওখানে সাপোর্ট করো, এটা আমার চয়েস, আমি কাকে সাপোর্ট করব না করব সেটা একান্তই আমার চয়েস, আমাকে কেউ বাধ্য করতে পারে না, আমাকে কেউ বাধ্য করতে পারে না। আমি কারোর কথায় একজনের পাশ থেকে সরবো না কি সরবো সেটাও আমার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আমাকে বলে বলে এরা হাঁপিয়ে গেছে, আমাকে বলে বলে হাঁপিয়ে গেছে, আমাকে কোনোভাবেই ফন্দীপের পক্ষে করতে পারেনি। কেন পারেনি? ফন্দীপের পক্ষে ওই কিমা ঠিমা ওরা দাঁড়িয়ে আছে তাই না। আমার যদি কোনো জায়গায় ফন্দীপকে প্রশংসা করার হয়, ফন্দীপের হয়ে কারা কথা বলছে, ফন্দীপের দালাল কারা, আমি একবারও দেখি না। যদি ফন্দীপকে কোনো কাজের জন্য প্রশংসা করতে হয়, আমি আমার মতন প্রশংসা করব। কিছু মানুষ বলে যে তোর পক্ষ হয়ে লড়ার জন্য তুই জায়গা রেখেছিস। আমি যদি মনে করি যে এর সঙ্গে অন্যায় হচ্ছে, সে আমার সামনের ব্যক্তিটা আমার শত্রু হোক, আমি তার জন্যও লড়ব, আমি তার জন্যও গলা তুলব, আমি তার জন্যও আওয়াজ তুলব।
যেমন কিনা কিমাকে এমন সময় আমি সাপোর্ট করেছিলাম যখন কিমা আমাকে নিয়ে বলে বলে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে করে চ্যানেল দাঁড় করিয়েছে, সেই মুহূর্তে আমি কিমার মেয়েকে নিয়ে যখন নোংরা কথা বলা হয়েছিল তখন আমি তার মেয়ের বিরুদ্ধে, তার মেয়ের সাপোর্টে দাঁড়িয়ে কথা বলেছিলাম এবং যে বিরুদ্ধাচরণ করেছিল তাকে কটাক্ষ করে ভিডিও করেছিলাম। প্রতিবাদ করতে গেলে, উচিত কথায় প্রতিবাদ করতে গেলে, উচিত কথা বলতে গেলে আমার সামনে আমার শত্রু দাঁড়িয়ে আছে না মিত্র দাঁড়িয়ে আছে সেটা যে বিচার করে সে নিতান্তই লোভী ছাড়া আর কিছু না, সে মেরুদণ্ডহীন লোভী ছাড়া আর কিছু না। সে প্রতিবাদের নামে, সে বা তারা প্রতিবাদের নামে প্রতিবাদ শব্দটাকে কলঙ্কিত করছে। যখন কিমা আমাদের দেশে আমাদের চম্পা দিদিকে, চম্পা দিদির ছেলেকে নিয়ে যখন অশ্রাব্য ভাষায় নোংরা নোংরা অপরাধমূলক কমিউনিটি পোস্ট দিয়েছিল, আমি তখনও প্রতিবাদ করেছিলাম, বাচ্চাটার হয়ে আমি প্রতিবাদ করেছিলাম কিমাকে। যখন চম্পা দিদি কিমার মেয়ের বক্ষযুগল নিয়ে নিয়ে জুম করে করে ভিডিও করেছিল, আমি সেই বিষয়টাকেও তিরস্কার জানিয়েছিলাম। দুজনেই কিন্তু আমাকে নিয়ে নোংরা কথা বলেছিল, কিন্তু আমি যখন যার জন্য প্রয়োজন হয়েছে তার জন্য কিন্তু আমি দাঁড়িয়েছি। কারোর হয়ে লড়াই করতে গেলে আমার সামনে কে আছে সেটা কখনোই দেখা উচিত নয়, তাহলে সেটাকে প্রতিবাদ বলে না, সেটাকে মেরুদণ্ডহীনতার পরিচয় দেওয়া বলে, এটা আমি মনে করি, ঠিক আছে? তো এই ব্যক্তি বা এই স্যার, উনি আমার মনে হচ্ছে এই চারিদিক থেকে ওনাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে তার জন্য উনি মনে হয় উনি ওনার লাইনটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছেন। এটা পার্সোনালি আমার অভিমত, এটা নাও হতে পারে, এটা নাও হতে পারে উনি যেই কারণটা দেখিয়েছেন সেটাই হতে পারে। একটা অঙ্কের একটা অঙ্কের ফর্মুলা হচ্ছে তোমার এক হতে পারে, কিন্তু সেখানটায় পৌঁছানোর ধরন আলাদা আলাদা হতে পারে। আমরা দেখি না শর্টে হচ্ছে তোমার কম্পিটিটিভ এক্সামে শর্টে শর্ট রুল, ঠিক আছে, এত ইয়ের কী যেন বলে তোমার বর্গমূল করো, তারপরে এত স্কোয়ার, এত গুণ, এত ভাগ থাকে না মাল্টিপল সংখ্যা দিয়ে, তো সেটার এক একটা নিয়ম থাকে যেটাকে কিনা বিস্তারিতভাবেও করা যায়, যেটাকে শর্টেও করা যায়। হুম, তো কনক্লুশন ফলাফল একটাই আসবে, বাট তার ধরন আলাদা রকম থাকবে। এবার টিনা ইনি যে বলতে চাচ্ছেন যে একাধিক মানুষের কাছে টিনা একই বিষয় নিয়ে সাহায্য চেয়েছেন, আমরা একাধিক বিষয় বল একাধিক মানুষের কাছে যতদূর জানি আমি, টিনা হচ্ছে প্রথমত উকিলের কাছে, উকিলের দ্বারস্থ হয়েছেন, তারপরে এই সোশ্যাল ওয়ার্কারদের কাছে, এই দু রকমের মানুষের কাছে গেছে, মানে যারা পেশাদারি উকিল আর হচ্ছে এই সমাজসেবকদের কাছে গেছে। তো হতেই পারে ওই যে বললাম পুনরায় এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আর নয়তো মানুষের সুনাম করানোর জন্য এই যে এখন যে ধন্যবাদ জানাচ্ছে, মানুষের ধন্যবাদ জানাচ্ছে টিনার পাশ থেকে সরে যাওয়ার জন্য যে এই ব্যক্তিকে ধন্যবাদ জানাচ্ছে, সেই ধন্যবাদ কুড়ানোর জন্য ইনি করতে পারেন। অনেক কিছু হতে পারে, ঠিক আছে, অনেক কিছু হতে পারে। ঠিক সিদ্ধান্ত। নেক্সট, যে মা নিজের ছেলে ছোট বেবিকে ছেড়ে দিয়ে পালাতে পারে বিএফের জন্য, সে কোনোদিন কারোর হয় না, অনেস্টলি, ঠিক আছে।
আচ্ছা, এই কথাটা কেন ফন্দীপের মায়ের ক্ষেত্রে প্রযোজ্য না? এই যে ছোট বাচ্চাকে ফেলে চলে গেছে, ছোট বাচ্চাকে ফেলে চলে গেছে, ছোট বাচ্চাকে ফেলে চলে গেছে, এই কথাটা ফন্দীপের মায়ের ক্ষেত্রে কেন প্রযোজ্য হয় না? আমি ভাবি এদের চোখ থাকতেও কীরকমভাবে এরা অন্ধ, কীরকমভাবে এরা অন্ধ, এরা কিভাবে পক্ষপাত দোষে দুষ্ট হয়ে একটা মেয়েকে ছিঁড়ে খাওয়ার জন্য আরেকটা মহিলার সমস্ত দোষ এরা চাপা দিয়ে তাকে দেবীর আসনে বসাচ্ছে। ফন্দীপের মাও তার তিন মাসের কন্যা সন্তানকে এতটাই অবহেলা করেছে যে তার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে কি করে ওই মহিলা সম্মান পাওয়ার যোগ্য? টিনা যদি এতটাই খারাপ হবে তাহলে তো টিনার থেকেও বেশি খারাপ ফন্দীপের মা, টিনার শাশুড়ি। তাহলে ওনাকে কেন কেউ কিছু বলে না? কেন কেউ কিছু বলে না? কারণ এটা পুরুষ শাসিত সমাজ। ফন্দীপের মায়ের আগে ফন্দীপ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ফন্দীপ দাঁড়িয়ে রয়েছে, সেই কারণের জন্য ফন্দীপের মা ছাড় পেয়ে যাচ্ছে। এদের মতন অন্ধ ভিউয়ার্সদের কাছে ছাড় পেয়ে যাওয়া not a big deal. ওপরে একজন বসে আছেন, বিচার তো উনি করবেন, আর আইনের হাতে যতটুকু আছে আইন ততটুকু করবে। আইনের বাইরে যদি কিছু থাকে সেটা হচ্ছে ভগবান। কড়ায় গন্ডায় বিচার করে দিচ্ছেন, ওনার বিচার শুরু হয়ে গেছে। যেই ছেলে মেয়ে সন্তানের জন্য মেয়েকে ত্যাগ করে দিয়েছিল ফন্দীপের মা, সেই বাড়ির থেকেই আজকে ছেলে সন্তান, ছেলে তার নাতি, তার কাছ থেকে তার কোল ছাড়া হয়ে যাবে এই বয়সে এসে। এটাই তো ভগবানের বিচার। এই যে স্যার আছেন, যিনি কিনা টিনাকে গাইড করছিলেন, উনি সরে যেতে পারেন, টিনার পাশ থেকে আমি সরে যেতে পারি, আরও অনেকে সরে যেতে পারে, কিন্তু ধর্ম, কর্মফল বা বিধি ওনারা কিন্তু সরবেন না, কারোর পাশ থেকে এক চুল সরবেন না। যার প্রাপ্য ফল তাকে ততটুকু মিটিয়ে দিয়ে কড়ায় গন্ডায় তারপরে উনি নিঃশ্বাস ছাড়বেন। আজকে প্রায় ধরো চল্লিশ বছর পর, প্রায় প্রায় চল্লিশ বছর পর, সোমালির বয়স কত আমি জানি না, ফন্দীপের বয়স ছত্রিশ বছর, তাহলে কম করে আমি দুই তিন বছরের গ্যাপ ধরি, আমি ওই গড় পত্তায় ধরলাম চল্লিশ, যদি কম হয় তো হয়, আর যদি বেশি হয় তো ঠিক আছে, আমি চল্লিশ ধরলাম। আজকে চল্লিশ বছর লাগলো ভগবানের ন্যায্য বিচার ফিরিয়ে দিতে, চল্লিশটা বছর লাগলো। তো ভগবানের ঘর, ভগবানকে ঘর মে দের হ্যায় আন্ধের নেহি। তো ইনি যদি টিনার পাশ থেকে সরে যান কোনো অসুবিধা নেই, ভগবান আছেন টিনার পাশে। উনি যদি সরতে চান ওনার ব্যক্তিগত বিষয়, উনি ওনার ব্যক্তিগত ব্যাপার, এখানে কিচ্ছু বলার নেই। না ওনাকে আর পাঁচটা মানুষের মতন বলবো যে ধন্যবাদ, টিনার পাশ থেকে আপনি সরে গেছেন তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আপনার সম্মানটাকে যে বাঁচিয়ে ফিরেছেন আপনার আপনাকে ধন্যবাদ, না এটা বলবো না ওনাকে কটাক্ষ করব যে আপনি কীরকম মানুষ, একজনকে সাহায্য করবার প্রতিশ্রুতি দিয়ে তার পাশ থেকে সরে যাচ্ছেন এই কারণের জন্য, কোনো কথাই বলবো না। ওনার মনে হয়েছে উনি সাহায্য করবেন বলেছেন, এখন ওনার মনে হচ্ছে উনি সাহায্য করবেন না, উনি সরে দাঁড়িয়েছেন। এখানে কোনো যদি কিন্তু হয়তো পরন্তু নেই।
এখানে কোনো কিচ্ছু নেই, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত অভিমত। এরপর টিনা কি করবে না করবে সেটা সম্পূর্ণ টিনার বিষয়। এইবার আসি টিনার বিষয়। টিনা আজকে এই কমেন্ট, এই কমিউনিটি সেকশন নিয়ে, কমিউনিটি পোস্ট নিয়ে গেল, আর এখানে সব কমেন্ট হচ্ছে ওনাকে অ্যাপ্রিসিয়েট করেই আর কি করেছে। আর সে এগুলো হচ্ছে সবই ফন্দীপের ভিউয়ার্স, এখানে নো ডাউট, কোনো মানে কি বলবো সন্দেহের অবকাশই নেই। আর টিনার ভিউয়ার্সরা এই ধরনের খুংখার খুংখার হিংস্র মানুষের সামনে এসে কথা বলতে ভয় পায়, ঠিক আছে? এদের এরা এতটাই হিংস্র, এরা এতটাই মানে কি বলবো ওয়াইল্ড হয়ে যায় না, কমেন্টের ক্ষেত্রেও, কমেন্ট করার ক্ষেত্রেও মনে হয় যেন যারা টিনার হয়ে কমেন্ট করছে তারা যদি, তাদেরকে যদি সামনে পেত ফন্দীপের ভিউয়ার্সরা, মনে হয় ছিঁড়ে খেয়ে নিত, মনে হয় যেন ছিঁড়ে খেয়ে নিত, এরকম আবভাব ফন্দীপের ভিউয়ার্সদের। তো টিনার সাপোর্টার যে নেই এটাও বলা ভুল, অবশ্যই আছে। সবচেয়ে বড় কথা, ওপরে ভগবান বলে যদি কিছু থাকে, টিনা দোষী হোক বা ফন্দীপ দোষী হোক, টিনা ইনোসেন্ট হোক বা ফন্দীপ ইনোসেন্ট হোক, ওনার বিচার উনি করবেনই। এই যে যেমন ন্যায্য বিচার হতে চলেছে চল্লিশ বছর পরে, প্রায় চল্লিশ বছর পরে যেমন ন্যায্য বিচার হতে চলেছে, ঠিক এরকমই ন্যায্য বিচার হবে। আর জীবতাবস্থায় সবাই সেই ন্যায্য বিচার উপভোগ করে যাবে, একদম বাস্তব সত্যি কথা বলছি, উপভোগ করে যাবে। মেয়েকে ছেড়ে যেমন আনন্দে দিন কাটিয়েছে, মেয়েটাকে আনার কথাও ভাবেনি, সোমালির কথা বলছি, ঠিক তেমনি এই বাচ্চাটাকে, টিনার বাচ্চাটাকেও ছেড়ে থাকতে হবে, কিচ্ছু করার নেই, এটা ভবিতব্য। তো এবার আসি টিনার কথায়। টিনাকে তোমরা দেখলে একটা এ ফোর সাইজের পেজ যেই প্যাকেটে থাকে, সেই প্যাকেটের এক প্যাকেট ভর্তি, তিনশো না সাড়ে তিনশো পেজ মনে হয় থাকে, আমি সঠিক জানি না, তো সেই প্যাকেট পুরো ঠাসা জেরক্স করেছে। আর বলেছে এই জেরক্সগুলো কোথায় কোথায় যাবে, কোথায় কোথায় পৌঁছাতে পারে, এরকম একটা সামথিং দিয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে টিনা তো বলেইছে শর্ট ভিডিওতে যে কিছু একটা হতে চলেছে, আর আমিও তোমাদেরকে বলেছিলাম যে সবাইকে তৈরি থাকতে, প্রত্যেককে তৈরি থাকতে। জ্ঞান শুধু অপরের অপরকে বন্টন করার জন্য না, জ্ঞানটা নিজের ক্ষেত্রেও কাজে লাগাতে হবে, নিজেকেও গ্রহণ করতে হবে এবং নিজেকে কার্যক্ষেত্রে প্রতিফলিত করতে হবে। যে যেই জ্ঞানটা আমি মানুষকে দিচ্ছি সেই গান জ্ঞানটা আমিও নিজের করে দেখাচ্ছি, আমিও নিজে সেই কাজটা করে দেখাচ্ছি। যেমন কিনা আমি মানুষকে বললাম কন্ট্রোভার্সি করো, কিন্তু সেই কথাই বলো যেটা তুমি ভিডিওতে দেখতে পাচ্ছ। অথচ আমি কি বলছি, টিনার পুকুরে কি পড়ে রয়েছে, টিনার বাড়ির পাশে, টিনার না সুদীপ্তর বাড়ির পাশের পুকুরে কি পড়ে রয়েছে, সুদীপ্ত কোন জায়গায় কোন ঠেকে বসে মদ খাচ্ছে, সুদীপ্ত কোন জায়গায় বসে জুয়া খেলছে, যেগুলো কিনা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না। টিনার ঠাকুমা কজন ইয়ং বয়সে কজন পুরুষের সঙ্গে পুরুষের মাথা খেয়েছে, টিনার বাড়িতে টিনাকে কে দৈহিকভাবে অত্যাচার করছে, যেগুলো আমরা ভিডিওতে দেখছি না। টিনা কয়বার প্রেগনেন্ট হয়েছে, টিনা কয়বার খালাস করেছে, টিনা কোথায় গিয়ে শুয়ে থাকছে, কোথায় গিয়ে বসে থাকছে, যেগুলো কিনা আমরা ভিডিওতে দেখছি না। তো যারা শুধুমাত্র জ্ঞান মানুষকে দেয়, নিজের ক্ষেত্রে কাজে লাগায় না, তাদের এবার সময় চলে এসেছে যে জ্ঞানটা এবার তাদের ক্ষেত্রেও ফলাক। কন্ট্রোভার্সি করুক, এবার জ্ঞানটা তাদের ক্ষেত্রেও ফলাক। এবং এই জ্ঞানটা না হাতে খড়ি দেয় যেরকমভাবে, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে খড়ি দেয়, দেখেছো না পুরোহিত মশাইরা বাচ্চাদেরকে কোলে বসিয়ে, এটা ঠিক সেরকমভাবেই হবে। এখানে পুরোহিত মশাই থাকবে না, এখানে পুরোহিত মশাইয়ের জায়গায় থাকবে আইন। আইনটা এদের এই সমস্ত মানে জ্ঞান পাপীদের জ্ঞান পাপীদেরকে একদম জ্ঞানটাকে নিজেদের মধ্যে আগে ঢুকিয়ে দেবে। আইন সবচেয়ে বড় জিনিস। তো সেটার অপেক্ষাই করো তোমরা, যে কোনো দিক থেকে হতে পারে, কোন দিক থেকে হবে এটা আমি বলবো না, এটা আমি বলবো না, এটা আমার রাইট নেই বলার। যা বুঝতে পারছি সেখান থেকেই বলছি। আর আমি কোনো কথা শুনে নিয়ে তারপরে তোমাদেরকে বলছি না। যে কথাটা আপাতত প্রচারিত হয়ে গেছে ভিডিওর মাধ্যমে তোমরা দেখে ফেলেছো, আমি সেটাই বলছি, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট যে ভিডিওটা আসছে ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, তো চলো টাটা।